কেন আমরা মেয়ে শিশু বলতেই গোলাপি রঙের জামা, জুতো আর খেলনার কথা ভাবি? অনেকেই হয়তো ভাবতে পারেন রঙের এই ব্যাপারটা পুরোটাই বাণিজ্যিক। বাণিজ্যিক সাফল্য পেতে ছেলেদের জন্য নীল আর মেয়েদের জন্য গোলাপি রং নির্ধারণ করে দিয়েছে ব্যবসায়ীরা। কিন্তু শুধু কি এটিই কারণ? নারী এবং গোলাপি রঙের মধ্যে কি আর কোনো যোগাযোগ নেই? বহু বছর ধরে এই প্রশ্ন ঘুরপাক খেয়েছে সবার মাথায়, আর বেরিয়ে এসেছে নানান রকম মজার তথ্য। দুই হাজার সতেরো সালে আগস্ট মাসে প্রকাশিত কারেন্ট বায়োলজির এক গবেষণা অনুসারে নারী বা মেয়েদের গোলাপি রং পছন্দের ব্যাপারটা পুরোপুরি সামাজিক কিংবা বাণিজ্যিক নয়, এর পেছনে আছে মানসিক এবং শারীরিক কিছু ব্যাপারও। ছেলেদের চাইতে একটু বেশি লালচে রং পছন্দ নারীদের জন্মগতভাবে, এমনটাই বলা হয় সেখানে। গবেষণা থেকে জানা যায় প্রায় সব মানুষই সাধারণত নীল রং পছন্দ করে, তবে ছেলেরা যে ক্ষেত্রে নীলের সাথে সবুজের সংমিশ্রণ পছন্দ করে, সেক্ষেত্রে মেয়েরা একটু লালচে রঙের সাথে নীল পছন্দ করে। অনেকটা বেগুন ধাঁচের রং এগিয়ে যায় তাদের পছন্দের তালিকায়। শারীরিক ও মানসিক গঠনকে নারী ও গোলাপি রঙের কাছাকাছি আসার কারণ বলে অনেকে মনে করলেও এর বাণিজ্যিক ও সামাজিক দিকের কথাও কিন্তু বাদ দেওয়ার মতো নয়। উনিশশো আঠারো সালে অর্নস ডিপার্টমেন্টের এক আর্টিকেলে বলা হয়, গোলাপি রং দৃঢ়তা আর শক্তির প্রতীক হওয়ায় ছেলেদের জন্য গোলাপি রঙকেই বেছে নেওয়া উচিত। অন্যদিকে নীল রং বলতে বোঝায় মায়ার ভাব, নাজুক এবং প্রকাশ, তাই সেটা মেয়েদের রং হিসেবেই মানানসই। উনিশশো ষাট সালের দিকে ছেলে মেয়েদের আলাদা আলাদা রঙের পেছনে বড় ভূমিকা পালন করে শিশুদের খেলনা তৈরির প্রতিষ্ঠানগুলো। অভিভাবকেরা এই স্রোতে গা ভাসিয়ে দিলে রঙের ভিন্নতা খুব স্বাভাবিকভাবে একটি ঘটনা হয়ে যায়। আপনি ভাবুন, আপনার নিজের শিশুটির জন্য কোনো জামা কিনতে হলে বা কোনো পণ্য কিনতে হলে কোথায় যাবেন আপনি? নিশ্চয়ই কোনো দোকানে। আর দোকানে গিয়ে যদি জানতে পারেন যে নির্দিষ্ট কোনো রঙের জামাই এখন হালের ফ্যাশন আর সবাই সেটাই পরছে, তাহলে কেন সেটা নিজের শিশুর জন্য কিনবেন না আপনি? অভ্যাসটি শুরু হয় এখান থেকেই। আর শিশুরা শিশুরা অনুকরণ প্রিয়, সে তার চারপাশে যা দেখবে সেটাই তো শিখবে। সবার ভেতরে এই ধারণা অনেক আগে থেকেই বদ্ধমূল হয়ে আছে যে মেয়ে শিশুর জন্য গোলাপি রংটাই একদম ঠিকঠাক। তাই ছোটবেলা থেকে কিনে আনা হয় গোলাপি রঙের জামা, জুতো এবং খেলনা। আশেপাশে নারীদের মুখেও থাকে গোলাপি রঙের প্রতি আকর্ষণের গল্প। এত কিছু শুনতে শুনতে নিজের পছন্দের রঙের জায়গাটায় গোলাপিকেই বসিয়ে দেওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। গোলাপির বদলে রংটা যদি হতো খয়েরি, তবে নারী শৈশব থেকেই পরিচিত হতো খয়েরির সাথে, তাহলে হয়তো সেটিকেই বেশি পছন্দ হতো তার। গবেষকদের মতে দুই বছর বয়স থেকে মেয়েরা গোলাপি রঙের দিকে ঝুঁকতে থাকে, আর ঠিক তার কাছাকাছি কোনো একটি বয়স থেকেই গোলাপি রঙকে সতর্কতার সাথে দূরে সরিয়ে রাখতে শুরু করে ছেলেরা। সেদিক দিয়ে বলতে গেলে এই আচরণ থেকে বোঝা খুব স্বাভাবিক যে জন্মগতভাবে নয়, বরং জন্মানোর বেশ কিছুদিন পর চারপাশের মানুষের এবং সমাজের মন মানসিকতার দ্বারা প্রভাবিত হয়ে এমন রং বেছে নেয় মেয়েরা। তাই পছন্দের রং এখানে কোনো বড় ব্যাপার নয়, আসল ব্যাপার হলো চারপাশের পরিবেশ।
পরিবেশ যে ধারণা একটি শিশুকে ছোটবেলা থেকে দিয়ে আসবে, সে সেটাই তো করবে। ইচ্ছে করে গোলাপি রঙের পোশাক পরে কোনো ছেলে শিশু নিশ্চয় নিজেকে মেয়েলি বলে প্রমাণ করতে চাইবে না। সেই সাথে কোনো মেয়ে নিশ্চয় চারপাশে সবার চাইতে আলাদা হয়ে উঠতে চাইবে না। গোলাপিতে তাকে মানায়, গোলাপিতেই তাকে সুন্দর দেখায়, গোলাপিই তার পছন্দের রং, সেটা ভাবতে অনেকটাই বাধ্য থাকে সে। তাহলে প্রশ্ন ওঠে, নারী এবং গোলাপি রং এ দুটোর সম্পর্কটা ঠিক কী? প্রশ্নের উত্তর পেতে হলে নিরপেক্ষভাবে ভাবতে হবে আপনাকে। গোলাপি রং আট দশটা রঙের মতোই একটি রং। একজন মানুষ নারী ও পুরুষ ভেদে গোলাপি রংটিকে পছন্দ করতে পারেন, তার মানে এই নয় যে তাকে নারী হতে হবে। নারী মাত্রই কি গোলাপি রঙকে পছন্দ করবে? প্রশ্নটা না হয় আপনার জন্য তোলা থাক। তবে সবশেষ একটি কথাই, গোলাপি রং চমৎকার একটি রং, একে যে কোনো নারী পছন্দ করতেই পারে। তবে সেটা একজন নারী নাকি একজন মানুষ হিসেবে ভেবে দেখবেন।